আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল থেকে বলছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল গর্ভের সন্তান নষ্ট করা কতটা অমানবিক কাজ। আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর বিষয় গর্ভের সন্তান নষ্ট করা কতটা অমানবিক কাজ, গর্ভপাতের শারীরিক ও মানসিক ক্ষতি, ইসলাম ও মানবতার আলোকে গর্ভপাতের বিধান, সন্তান নষ্ট করার সামাজিক প্রভাব, সমাধান ও সচেতনতার পথ। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ে পরামর্শ সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য। ভাই ও বোনেরা, গর্ভের সন্তান হল আল্লাহর অমূল্য দান। একটি নতুন প্রাণ, একটি নতুন জীবন শুরু হয় মায়ের গর্ভ থেকে। কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে অনেক সময় অজ্ঞতা, ভয়, সামাজিক চাপ বা অবহেলার কারণে মানুষ গর্ভের সন্তান নষ্ট করার মতো ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়ে। আজ আমরা বিস্তারিত আলোচনা করব কেন এটি একটি অমানবিক কাজ, কিভাবে এটি মা ও শিশুর জন্য ক্ষতিকর, ইসলাম ও মানবতার দৃষ্টিতে এ কাজের শাস্তি কেমন হতে পারে এবং সচেতনতার মাধ্যমে আমরা কিভাবে এ থেকে নিজেদের ও সমাজকে বাঁচাতে পারি। ১. সন্তান নষ্ট করা মানসিক ও শারীরিক ক্ষতি। গর্ভপাতের ফলে মায়ের শরীরে প্রচুর ক্ষতি হয়। মানসিকভাবে মা দীর্ঘমেয়াদে ট্রমার শিকার হন। ২. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ভ্রূণের জীবন। গর্ভধারণের কয়েকদিন পর থেকে শিশুর হৃদস্পন্দন শুরু হয়। ধীরে ধীরে মস্তিষ্ক, হাত পা ও অঙ্গ প্রত্যঙ্গ গড়ে ওঠে। ৩. ইসলামী দৃষ্টিকোণ থেকে সন্তান নষ্ট করার বিধান। আল্লাহ কুরআনে বলেছেন, কারো প্রাণ অন্যায়ভাবে নষ্ট করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান হত্যা কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। ৪. সামাজিক প্রভাব। সন্তান নষ্ট করা পরিবারকে ধ্বংস করে দিতে পারে। ভবিষ্যতে বন্ধ্যাত্ব বা গর্ভধারণে জটিলতা তৈরি হতে পারে। ৫. সমাধান ও করণীয়। সচেতনতা তৈরি করা, সন্তানকে আল্লাহর দান হিসেবে গ্রহণ করা, সমাজ ও পরিবারের ইতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। প্রিয় দর্শক, মনে রাখবেন, গর্ভের সন্তান কখনো বোঝা নয়, বরং এটি আমাদের জন্য বরকত ও আনন্দের উৎস। ভিডিওর শেষে আবার বলছি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আরও স্বাস্থ্য সচেতন ও শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ে পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।